আজ চলে আসলাম তোমাদের কাছে একটি রেসিপি নিয়ে। তো আজ আমি কি রান্না করছি তোমরা কিন্তু দেখবে যে আমি কি রান্না করছি আর কিভাবে রান্না করছি। তো আজকের রান্নাটা যদি ভালো লাগে, তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক করবে আর কমেন্ট করে অবশ্যই জানাবে যে কেমন হয়েছে। তো আজ আমি রান্না করছি আর মাছের কালিয়া। তো কিভাবে আমি রান্না করেছি সেটাই আমি তোমাদেরকে দেখালাম, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো চলো এখন দেখা যাক আমি কিভাবে রান্না করেছি। তো এই দেখো, প্রথমে আমি এখানে মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। তেলটা দিতে ভুলে গেছি, তাই পরে আবার তেলটা দিয়ে আরও 30 মিনিট মেখে রাখবো। তেলটা দেওয়ার কারণ একটাই, তাহলে এই মাছগুলো কিন্তু খুব ফোটে ভাজার সময়, তাহলে আর ফুটবে না, সেই জন্য তেল দিয়ে মাখিয়ে রেখেছি 30 মিনিট। একটু বেশি টাইম মেখে রাখতে হবে, না হলে মাছের ভিতরে তেলটা যাবে না। তো এখন মাছগুলোকে ভেজে নিচ্ছি। 30 মিনিট মাছগুলোকে রেখে দেওয়ার পর মাছগুলোকে ভেজে নিচ্ছি। তো এই দেখো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। আর এই মাছগুলো কিন্তু বেশি ভাজতে নেই, হালকা করে ভাজতে হয়, নাহলে মাছের টেস্টটা থাকে না। আর দেখো এখানে মশলা কি হয়েছে বলো তো, মানে সব ভেবেছিলাম মিক্সচারে করে নেব, কিন্তু পরে আর কারেন্ট নেই। কারেন্টের অপেক্ষায় থাকতে থাকতে দেখি কারেন্ট আর আসছে না, তখন কি করব, আবার তারপরে মিক্সচার থেকে মশলাগুলো বের করে আবার পাটাতে বেটে নিচ্ছি। তো এবার মিক্সচারে যখন আমি মশলাটা করব তখন কিন্তু একটু বড় বড় করে কেটে দিলে হয়ে যায়। তো বাটার সময় তো আর সেটা হবে না, তো সেই জন্য আবার দেখো এগুলোকে আমি একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। টমেটোটা তো দেখতেই পাচ্ছ, সব কিছু পেঁয়াজগুলো একদম কুচি করে কেটে নিয়েছি। কেটে নিয়ে আমি পাটাতে বেটে নিলাম মশলাগুলো। তো এখন দেখো এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি আর তেল দিয়েছি, সাদা তেল। সব রান্না তো সাদা তেলই করি, সেটা তো তোমরা জানোই যে আমি সাদা তেলই করি সব রান্না। তো তেলটা একটু গরম হলে তারপর এখানে ফোড়ন দিয়ে দিব। তো কি ফোড়ন দিচ্ছি সেটা কিন্তু দেখবে। তো এই দেখো এখানে আমি গরম মশলা নিয়েছি, মানে গোটা গরম মশলা, দারচিনি, এলাচ আর লবঙ্গ। তো ফোড়ন দিয়ে দিলাম। এখন একটু ভাজা হয়ে গেলে গরম মশলাগুলো, তারপর আমি এখানে পেঁয়াজ কুচি করে যে কেটে রেখেছিলাম, আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে কেটে রেখেছি, তো সেই পেঁয়াজ কুচিগুলো এখন দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো এখন একটু ভাজা হবে। ভাজা হলে আর যেহেতু আমি কালিয়া করব তো সেই জন্য পেঁয়াজগুলোকে কিন্তু বেশি ভাজা যাবে না। আমারটা যদিও একটু বেশি ভাজা হয়ে গেছিলো, তো সেই জন্য আমি বলে দিলাম যে বেশি ভাজা যাবে না, কারণ যেহেতু একাই আমাকে দেখো ভিডিও করতে হয়, আবার এদিকে রান্নাটাও করতে হয়, সেই জন্য একটু পেঁয়াজগুলো বেশি ভাজা হয়ে গেছিলো।
এই যে এখন যেই পেঁয়াজটা ভাজা হয়েছে সেই ভাজাতেই মশলাগুলো দিতে হবে। তো এখানে দেখো আমি কি কি মশলা নিয়েছি, টমেটো বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা আর কাঁচা লঙ্কা বাটা। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা নিয়েছি আর একটা ছোট রসুন নিয়েছি আর একটু বড় সাইজের আদা নিয়েছি। তোমাদের সেটা দেখাতে পারিনি, ওই তো বললাম যে একা করতে হয় সেই জন্য। তো এখানে দেখো পেঁয়াজটা বেশি ভাজা হয়ে গেছে, এতটা ভাজা না, আর একটু কম ভাজা করতে হবে, তাহলে গ্রেভিটা ভালো হবে। মশলা যদি যতই দিই না কেন তবু একটা সেন্ট থাকে না, সেই জন্য। তো এখানে দেখো আমি যে যে মশলাগুলো বেটে নিয়েছিলাম, আর বাটা মশলার স্বাদ তো আলাদাই হয়, তো সেই সব মশলাগুলো আমি একসঙ্গে দিয়ে দিলাম। একসঙ্গে দিয়ে এখন আমি মশলাগুলোকে ভালো করে ভেজে নেব। যেহেতু আলাদা আলাদা করে দিইনি, একসঙ্গেই সব দিয়েছি, তো সেই জন্য এখানে কিন্তু একটু টাইম লাগবে মশলাগুলো ভাজার জন্য। আর একটা একটা করে ভেজে নিলে একটু কম সময়েই হয়ে যায়। তো দেখো এখন মশলাগুলো আমি ভেজে নিচ্ছি, মশলাটা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব গুঁড়ো মশলা। তো গুঁড়ো মশলার মধ্যে কি কি দিচ্ছি দেখো, এখানে দিলাম আমি 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। হলুদটা সব সময়ই কম লাগে। আর যেহেতু 1 চামচ আমি শুকনো লঙ্কার গুঁড়ো কেন দিয়েছি বলো তো, কারণ যেহেতু আমি দুটো এখানে কাঁচা লঙ্কা দিয়েছিলাম মশলা বাটার সময়, সেই জন্য একটু কম দিয়েছি এখন লঙ্কার গুঁড়োটা। তো আর এখন দেখো আমি এখানে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে দেব। আর যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি সেই জন্য এখন একটু এখানে জল দিব। জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব আরও 10 থেকে 15 মিনিট। যতক্ষণ নাকি মশলাটা ভালো করে কষানো না হচ্ছে ততক্ষণ মশলাটাকে কষিয়ে নেব। এবার আমি টাইমের ব্যাপারটা কেন ইসে করি না বলো তো, কারণ আমার দেখো 10 মিনিটও লাগতে পারে, 15 মিনিটও লাগতে পারে। আর আমি রান্না বসিয়ে দিয়ে তো আমাকে দোকানে যেতে হয়, এই করতে হয়, সেই করতে হয়, সেজন্য আমার একটু টাইমটা বেশি লাগে, মানে আমার রান্না করতে অনেকটাই টাইম লেগে যায়। তো এখানে দেখো মশলাটা কিন্তু ভাজা হয়ে গেছে, তোমরা দেখেই বুঝতে পারছো যে মশলাটা ভাজা হয়ে গেছে। আর এখানে আমি গরম জল বসিয়েছি, তো এখানে আমি গরম জলে দিব। আর যেহেতু কালিয়া করব, বেশি ঝোল করব না, সেই জন্য অল্প জল দেব, বেশি জল দেব না। আর যে কোনো তরকারিতেই দেখবে গরম জলটা দিলে কিন্তু ভালো হয়, ওটার টেস্টটাই আলাদা হয়। আমি আগে গরম জল দিতাম না, তারপর আমি ইউটিউবেই দেখেছি যারা রান্না করে তাদের রান্নার ভিডিও দেখেছি যে একজন আছে দেখবে অতনুর রান্নাঘর, ওর রান্না তো দেখেছি আমি, মানে খুবই ভালো হয়। তো আর সবাইকেই দেখি যে গরম জল ব্যবহার করে। তো একদিন আমি রান্না করে দেখেছি যে গরম জল ব্যবহার করলে কি হয়, তখন দেখলাম যে রান্নার টেস্টটা একদমই আলাদা হয়। তো গরম জল যেহেতু দিয়েছি বেশিক্ষণ টাইম লাগেনি ঝোলটা ফুটে ওঠার জন্য। তো এই দেখো ঝোলটা ফুটে ওঠার পর আমি এখানে এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। আর এই মাছটা কিন্তু তুমি যেভাবেই রান্না করো না কেন, এটা সর্ষে দিয়ে করা যায়, পোস্ত দিয়ে করা যায়, তারপর কাজু বাদাম দিয়ে করা যায়, এমনি আলু দিয়ে করা যায়, সব কিছু দিয়েই করা যায়। আলাদা আলাদা টেস্ট হয়, কিন্তু মাছগুলো খুবই ভালো খেতে লাগে, খুবই ভালো লাগে, দারুণ টেস্টিও হয় খেতে। তোমরা অনেকেই হয়তো খাও, আবার অনেকেই আছে খায় না, সব মাছ তো আর সবাই খায় না। তো সেই জন্য বললাম যারা যারা খাও একটু করে খেয়ে দেখো, দারুণ টেস্টি লাগে খেতে। যারা এখনও খাওনি তারা খেয়ে দেখো করে, ভালো লাগবে, দারুণ টেস্টি হবে। আর মাছটা থেকে দেখো তেল উঠেছে, দেখেই বোঝা যাচ্ছে। তো মাছটা আমার হয়ে এসছে। এখন আমি এখানে দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা। এখন কাঁচা লঙ্কা দিয়ে একটু জাল করে নামিয়ে নেব। তো এই ছিল আজকের আমার আর মাছের রেসিপি, মানে আইর মাছের কালিয়া। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু বন্ধুরা কমেন্ট করে বলবে যে কেমন হয়েছে আর ঠিকঠাক মতো করতে পেরেছি কি না সেটা কিন্তু একটু বলবে। এইভাবেই আমি আর মাছ রান্না করেছি, তোমরা তো দেখলে কিভাবে রান্না করেছি। তো তোমাদের কাছে যদি ভালো লাগে আমার এই রেসিপিটা অবশ্যই কিন্তু লাইক করবে, কমেন্ট করবে আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। আর আমাদের এই রেসিপিটা তোমরা যদি কেউ নতুন দেখে থাকো, নতুন হয়ে থাকো, তাহলে কিন্তু অবশ্যই আমাদের দুই বান্ধবীকে বন্ধু করে আমাদের পাশে থেকো। তো আর কথা বলছি না, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে তোমাদের সঙ্গে নতুন আরেকটি ভিডিও নিয়ে। টাটা সবাইকে, সবাই ভালো থেকো।